যাতে হিন্দুর রক্ত লেগে আছে।
আরে দাদা, আপনি ইলিশ মাছ খাবেন না তো কি হয়েছে? এত পেট পেটানির তো দরকার নাই। ভারতের কলকাতার যে রিপাবলিক বাংলা, এই যে রিপাবলিক বাংলার যে প্রেজেন্টার, তিনি কি রাজনীতিবিদ না অন্য কিছু, এটি কিন্তু ভাববার বিষয় ভাই।
মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের কিসের এত দম্ভ? ইলিশ মাছ, ইলিশ মাছ দেবো না, ধর ইলিশ মাছ। আমরা ডায়মন্ড হারবারের ইলিশ খাবো, আমরা দীঘার ইলিশ খাবো, আমরা গুজরাটের ইলিশ খাবো, মুম্বাইয়ের ইলিশ খাবো। ইলিশের জায়গায় আরো 101 রকমের মাছ। আপনারা কলকাতার বাজারে আসেন, আপনাদের খাওয়াবো। মোহাম্মদ ইউনূস 1200 রকমের মাছ খাওয়াবো, মাংস খাওয়াবো, সব খাওয়াবো, কিন্তু এই পদ্মার ইলিশ খাবো না, যাতে হিন্দুর রক্ত লেগে আছে।
কারণ ইলিশ মাছ নিয়ে এত কথা বলছেন যে ইলিশ মাছ খাবেন না, তিনি গুজরাটের ইলিশ খাবেন, তিনি এই দীঘার ইলিশ খাবেন, বাংলাদেশের পদ্মার ইলিশ খাবেন না। ভালো কথা, বাংলাদেশের পদ্মার ইলিশ খাবেন না, তাহলে বারবার সেই ইলিশের প্রতি নিয়ে এত রিপোর্ট করার কি দরকার আছে বলুন?
আর কিসের কথা বলছেন? বড় বড় কথা। পারলেন ইলিশ মাছ রপ্তানি আটকাতে? বিরাট বড় বড় ডায়ালগ। একটা মাছ খাওয়া বন্ধ করে দিলে একটা গোটা দেশের ইনকাম, একটা গোটা দেশের অর্থনীতি পড়ে যায়। আর মোহাম্মদ ইউনূস বড় বড় লেকচার মারছেন, এই মাছ বাংলাদেশ থেকে আমরা কি বসে থাকি নাকি খাওয়ার জন্য?
আর আপনি একজন প্রেজেন্টার, আপনি তো রাজনীতিবিদ নন ভাই। তাহলে এই ডক্টর ইউনূস বা আমাদের উপদেষ্টাকে নিয়ে এত কথা বলার কি আছে? বাংলাদেশের মানুষ বুঝবে যে উপদেষ্টারা থাকবে বা ভালো কাজ করবে, সেটি বাংলাদেশের মানুষ বিবেচনা করবে। এগুলো কি প্রেজেন্টারের মুখে যায়? আপনি কোন উদ্ধৃতি দিয়ে বলছেন যে বাংলাদেশের মানুষ ভুকানাঙ্গা অবস্থায় থাকবে এবং বাংলাদেশের মানুষের যে বাংলাদেশের রেমিটেন্স অবস্থা সেটা তলানিতে নেমে যাবে?
আমাদের নিজের দেশে যে পরিমাণ ইলিশ এখন আসছে, আমরা তাতে খুশি। আপনারা থাকেন মোহাম্মদ ইউনূস মাছের আড়তে বসে বসে ভাবেন যে আগামী কয়েক প্রজন্মের জন্য বাংলাদেশকে কিভাবে আফগানিস্তান বানাতে হয়। ইলিশ মাছ খান আর বাংলাদেশকে আফগানিস্তান বানানোর কথা ভাবেন, ইলিশ মাছ খান বাংলাদেশকে সিরিয়া বানানোর কথা ভাবেন। মোহাম্মদ ইউনূস এবং তাদের উপদেষ্টারা নিজেরা ইলিশ মাছ খান, কিন্তু সেটা খাবেন না। তারা জানেন যে ইকোনমিতে সবচেয়ে বড় ধস নামবে ভারতীয়রা যদি ইলিশ মাছ না খায়।
ইলিশ দিয়ে কি শুধু রেমিটেন্স আদায় হয়? আমাদের যেই বাংলাদেশি প্রবাসীরা আছে তারা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি রেমিটেন্স দেয়। আপনার যে কথাবার্তা, সেই কথাবার্তায় মনে হচ্ছে যে আপনি কোনো প্রেজেন্টার নন, আপনি হচ্ছে একজন রাজনীতিবিদ, আপনি কোনো রাজনীতিবিদের দ্বারস্থ হয়ে এই কথাগুলো বলছেন।
ক্যানভাসেরই বলা যায়, কেননা একজন নিউজ প্রেজেন্টারের এই ধরনের উপস্থাপনা হয় না, এত উগ্রতা, এত হিংসাত্মক, এবং উনি পুরোপুরি মানে প্রতিহিংসামূলকভাবে এই ধরনের কথা বলতেছে।
ইলিশ মাছ একটা জিনিস ভালো খাবার তারা চাইছে। আমাদের উপদেষ্টা বলেছে যে এটা আমার দেশের লোক আগে খাবে তারপরে দেবে। আমাদের উপদেষ্টারা ঠিকই বলেছে, আমরা খাচ্ছি তারপরে দিচ্ছি। উনি এমন মনে করবে না যে ওনার কথা যে আমরা না খেয়ে ওনাকে ইলিশ মাছ দিচ্ছি আর রেমিটেন্স আমাদের দেশে আসছে, এরকম কিন্তু না। আমরা ইলিশ মাছ খাচ্ছি, আমাদের বাজারে প্রচুর ইলিশ আছে। উনি যেগুলো বলছে সম্পূর্ণ বানোয়াট, ওনার ইচ্ছা, মানে এটাকে কি বলবো আর কি, মানে ওনার মন গড়া কথা। আমাদের দেশে কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। ওনাদের যে কেন এত গাত্রদাহ হচ্ছে সেটা আমরা বুঝতে পারতেছি না।